যদি আপনি এই বার্তাটি শুনেন এবং এটি পৌঁছেছেন তবে নিজেকে খুব ভাগ্যবান মনে করুন। একটা সুন্দর ও মঙ্গলাম জীবন যাপন করতে যাচ্ছে যেখানে সবকিছু আপনার মন অনুযায়ী হবে। তাই দুই হাজার দুশো বাইশ লিখুন এবং এই আশীর্বাদ এবং আপনার হৃদয়ের সাথে কৃতজ্ঞতার জন্য কুহেশকে ধন্যবাদ দিন। মনে রাখবেন, এই বার্তাটি আপনার কাছে আসবে না। তুমি এটা পেতে অনেক কঠিন কাজ করেছ। এখন সেই সময় আপনি আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করবেন যেখানে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আমার প্রিয় সন্তানরা এখন বুঝতে পারছে আপনার বেড়ার পাঠ্য হতে যাচ্ছে। ঠিক আছে, খুব ভালো বেলায় এমন ঘড়ি মানে আপনি আপনার পদক্ষেপ বলতে চাচ্ছেন। আপনার সমস্ত কাজ শেষ হবে। ঠিক আছে, আমি এখানে খুব ভালো ঘড়ির দিকে তাকিয়ে আছি। খুব ইতিবাচক শক্তি আমি তোমার এখানে তুলে নিচ্ছি। বুঝে নিন যে আপনার কোনো অর্থ আছে যা আপনি করতে পারবেন না। আল্লাহর দৃষ্টি তোমার উপর আছে। ঠিক আছে, এখন তুমি ন্যায় বিচার পাবে এবং ন্যায় বিচার পাবে। আমি যা দেখছি তা অনেকটাই ঠিক আছে। অনেক ন্যায় বিচার হয়েছে। মানুষ তোমার সাথে কিছু বোঝাতে চায়। স্প্যালেল কাজ করেছে। জাদু করো। ঠিক আছে, আমি মন্ত্রের অনেক মেকানিজম দেখছি। তোমাকে তৈরি করা হয়েছে। আপনি পুরো পরিবারকে বিরক্ত করার চেষ্টা করেছেন। সব জিনিসই আগুনের দিকে যাচ্ছে। প্রথমে আমি এই শক্তি বাছাই করব এবং এই সব নেতিবাচকতা ফিরে আসছি। তাদের কাছে নিয়ে যাওয়া হচ্ছে যারা তাদের দিকে ছুঁড়ে মারার চেষ্টা করছিল। আপনি এই নেতিবাচকতা আপনার দিকে নিক্ষেপ করার চেষ্টা করছেন। এসব জিনিস এখন ওইসব মানুষদের কাছেই যাচ্ছে। ঠিক আছে, আর তারাও কাঁদছে। বলো না, কিন্তু এই শক্তি এখানে মুক্ত। অশ্রু হবে না। না, তারা এখনো বাঁচছে। তার ব্যান্ড বর্তমানে তার জীবনে আছে, কিন্তু সে তোমাকে বলবে না। কিন্তু ডেভিন এনার্জি আজ আপনার কাছে সবকিছুকে আরও জোরালো করতে চায়। তোমার টর্স এনিমে নয়, আর আমি এই হেটার এনিমেই বলতে পারবো না। তারা তোমার পরিবারের লোক। কার শক্তি আমি আজ উঠছি, তুমি সাবধানে শুনো। অথবা পরিবারের সদস্য আছে। ঠিক আছে, তুমি কে? আমি তোমাকে এটা বলবো না। আমি নামটা বলবো না কে, কিন্তু হ্যাঁ, আপনার পরিবারের একমাত্র মানুষই আপনাকে শৈশব থেকে চেনে। ঠিক আছে, হয়তো তুমি তাদের অতীতে লড়াই করেছ, লড়াই করেছ। কিছু ঘটনা ঘটেছে যা আপনি তাদের কিছু বলেছেন। তারা বলল, আমি লড়াই দেখছি। ঠিক আছে, অতীতে ঘটেছে এবং এটা আপনার পরিবারের মানুষ এবং আপনি শৈশব থেকে এটা জানেন। তুমি তাদের শৈশব থেকে চেনো এবং শৈশব থেকেও চেনো। তাই এই মানুষগুলো সবসময় তোমাকে মানুষ দেখানোর সুযোগ দেয়নি। ঠিক আছে, অনেক কিছু করার চেষ্টা করে। যখন তারা সব কিছু পেতে না পারে তখন তারা গরম ছড়ানোর চেষ্টা করে। মানুষের সামনে মানুষ তোমার সমাজের লোকদের কথা বলতে চায় যা সত্য নয়, কিন্তু তারা তোমাকে নিচে নামিয়ে দেবার কারণে এসব করেছে। ঠিক আছে, আমার প্রিয় সন্তানরা, এই মুহূর্তে আপনার পরিবারে অনেক সমস্যা করছে। মনে হচ্ছে প্রত্যেক সদস্য তার স্ত্রীর সাথে কাজ করছে। বাড়ির বৃদ্ধ বয়স্করা তার বিবেচনার বাইরে থেকে ঘুরে বেড়াচ্ছে এবং ছোট ছোটরাও ভুল পথে চলছে। অন্যদের মধ্যে সঠিকভাবে কোনো কথোপকথন নেই এবং আপনার বিশ্বাসের বাইরে হতে শুরু করেছে। এজন্যই তোমার পরিবার ভেঙে পড়েছে। আমি দেখছি তোমার মুখের উদ্বেগের উদ্ভব হচ্ছে। মনে হচ্ছে অনেক সংকট একই সময়ে আপনার পরিবারের উপরে গেছে এবং আপনি বুঝতে পারছেন না কেন এটা ঘটছে। আপনি ভাবছেন যে কেউ আপনার পরিবারের উপর জাদু টপ করেছে, কিন্তু আমার সন্তানরা যদি মহাদেবের সত্যিকারের ভক্ত হয়ে থাকে তাহলে তুমি কিভাবে ভাববে যে কেউ তোমাকে জাদু ছুঁড়ে ফেলতে পারবে? আমি নিজেই তোমার সামনে দাঁড়িয়ে আছি। ম্যাজিকটাও অনেক দূরে। কারো দৃষ্টি আপনার পরিবারের উপর উঠতে পারে না। আমার সন্তানরা, আজ আমি তোমার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা এনেছি। এই বার্তাটি আপনার জন্য খুবই প্রয়োজন এবং আপনার মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ এটি আপনার পরিবারের সব সমস্যার সমাধান পেতে পারে। আজ আমি অনেক ব্যবস্থা নিয়ে তোমার সামনে আসতে হবে। আমি তোমার জন্য সব সুবিধা নিয়ে আসছি। আমি যে কোন বার্তা নিয়ে আসি তা আপনার জীবনের সকল কার্যক্রমের সাথে সম্পর্কিত একটি বার্তা। যদি আপনি শুনতে মিস করেন তাহলে আপনি খুব ভারী ক্ষতি হতে পারে, কারণ এই বার্তায় আমি তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছি। কিছু জিনিস আছে যা আমি তোমাকে বলতে চাই। যদি তুমি এটা না জানো তাহলে তুমি আমার সাথে এই বার্তাটি শুনতে সবথেকে সঙ্গীত ক্রমাগত শেষ পর্যন্ত থাকুন, তাহলে আপনি এর পূর্ণ সুবিধা পাবেন। আমার সন্তান এমন এক নারী শত্রু যা তোমার জন্য খুবই বিরক্ত। সে তোমার সব কাজ বন্ধ করতে চায়। এভাবেই তুমি তোমার জীবন নষ্ট করতে চাও, যেমন কেউ তোমার সাথে এই দিনে করেনি। তার ইচ্ছা অনেক, সে তোমার জন্য কিছু করতে প্রস্তুত।
সে তোমাকে অপচয় করতে পারে। আমার বাচ্চারা অনেক চেষ্টা করে। এটা আপনার জন্য এড়িয়ে যাওয়া খুব কঠিন হবে। এই নারীর হাত প্রতিটি প্রতারণার পেছনে রয়েছে। সে তোমার সব কাজকে এমনভাবে নষ্ট করছে যাতে তুমি তার জীবন বুঝতে না পারো এবং তুমি তার সম্পর্কে জানো না। অনেক দিন ধরেই ওই নারী তোমার পেছনে আছে। অনেক দিন ধরেই তোমার পেছনে পড়ে যাওয়ার কারণে সে তোমাকে অনেক ক্ষতি করেছে। এখন পর্যন্ত সে তোমাকে এভাবে বিরক্ত করেছে, কিন্তু তুমি তার সন্তানের একটি পদক্ষেপ বুঝতে পারছ না। এই মহিলা খুব বুদ্ধিমান এবং বুদ্ধিমান। সে তার জীবনে অনেকবার আটকা পড়েছে যারা তার বিরুদ্ধে ছিল, কিন্তু সে কখনো তার বিরোধীদের ছেড়ে দেয়নি। তারা দ্রুত তাদের প্রতিস্থাপন। কিন্তু সে তোমার পেছনে মিথ্যা বলছে। আমি মনে করি তোমার জীবন নষ্ট করে রাখো, কারণ সে যে পরিকল্পনা নিয়েছে তা বেঁচে থাকা। যে ধারণা তার মনের মধ্যে আসে সে তা না করে বিশ্বাস করে না। আমার বাচ্চারা, তুমি এখনও ওই মহিলা সম্পর্কে জানার চেষ্টা করনি। যদি তুমি ওই নারীকে জানার জন্য তোমার প্রচেষ্টা কর, আজ তুমি এই নাক হতে পারো না। তোমার বর্জ্য, কারণ আমি যে নারী সম্পর্কে কথা বলছি, আজ আমি আপনাদের বিস্তারিত জানাব। তার নাম, তার পরিচয়, আমি তার পূর্ণ ব্লুপ্রিন্ট আপনার সামনে রাখব। আমি যে মহিলাটি আপনার পিছনে মিথ্যা বলছে সেটিকে একটি উইয়ান মতো লাগাবে। আমি ভাবিনি যে আমার ভক্তদের এত বিরক্তিকর এবং জোর করে জোর করে জোর করে জোর করে দেবে। আমি তাকেও দেখেছি দুষ্ট লোকদের বিরক্ত করতে, কিন্তু আজ সে তোমার উপর তার দৃষ্টি রাখল, তাই এখন আমাকে এটাতে হস্তক্ষেপ করতে হবে, না হলে সে তোমাকে অপচয় করে রাখবে। আমার বাচ্চারা তোমার উপর জাদু করছে, সে তোমার উপর জাদু করছে। আপনি এমন ভয়ঙ্কর জাদু টুল পাচ্ছেন যাতে আপনার সমস্ত শরীর কাজ করার পরিকল্পনা করতে পারে না এবং আপনি কিছু করতে পারবেন না। তোমার পুরো শরীর স্থিতিশীল হয়ে যাবে। আপনি আপনার শরীরের দ্বারা কোনোভাবে আপনার প্রতিক্রিয়া প্রকাশ করতে পারবেন না। আপনি নিজের ভেতরে শক্তি তৈরি করতে পারবেন না, যা শক্তি আপনার সাফল্যকে উপস্থাপন করবে। আমার সন্তানরা আজ এইরকম কিছু জানে না যে তুমি ঐশ্বরিকের কাছে বেশি কিছু জানবে না, মানে তোমার বিশ্বাস তোমার বিশ্বাস এবং আরও ঐশ্বরিক বৃদ্ধি পাবে। তাই এইসব লোক তোমার পরিবারের লোক যারা তোমাকে অনেক পুড়িয়ে দিয়েছে। আর এখানে একটা জিনিস আমি তোমাকে বলবো, হলুদ রং এখানে অনেক কিছু দেখাচ্ছে। ঠিক আছে, হলুদ রং অনেক জ্ঞান। ঠিক আছে, জ্ঞানী বুদ্ধিমত্তার প্রতিনিধিত্ব করে, তাই তুমি অনেক জ্ঞানী। ঠিক আছে, এটা বুদ্ধিমান, অনেক বুদ্ধিমান আছে। আর এখন তুমি তোমার গোয়েন্দা প্রদর্শনী করছো। আমি সব কিছু দেখছি। আপনি আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করছেন এবং আপনার জীবনে এগিয়ে যাচ্ছেন।
আর আমি এই জিনিসটা দেখছি। তুমি সফল হয়েছ। ঠিক আছে। একজন্যেই মানুষ বিজয়ের দিকে এগিয়ে যেতে শুরু করে। তুমি এই জয়ের দিকে এগিয়ে যাচ্ছ। ঠিক আছে, ঠিক আছে, আরও অনেক কিছু আমি বলতে চাচ্ছি। তোমার চারপাশের সব কিছু নয়, সব কিছু দেখো একটা নেতিবাচকতা। আপনার জীবনে খুব নেতিবাচকতা পাঠানো হয়েছিল, আপনার পক্ষে স্পষ্টভাবে আপনাকে পাঠানো হয়েছিল, যা আপনার জীবনে খুব বেশি বিরক্ত করেনি। তুমি একটা কাজ বোঝাতে চাচ্ছ। আমি এই জিনিসগুলি দেখছি, আমি কাজ করার জন্য আটকে আছি এবং আপনি ভেবেছেন এটি কেবল একটি পদক্ষেপ এবং আমার কাজ মানে আমার কাজটি শেষ হয়ে গেছে, কিন্তু সেই কাজটি আপনার দ্বারা তৈরি করা হয়নি। তাই এই নেতিবাচকতার কারণে যারা আপনার পরিবারের কিছু লোক যারা আপনার কাছ থেকে খুব বেশি পুড়ে যায় না, তারা এটা করার চেষ্টা করেছে। এই সব জিনিস এখন আগুন ফিরে যাচ্ছে। প্রথমে আমি এই কথাগুলো বলবো এবং এখন তারা কি করেছে। আইনি বিষয়ে আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করুন। ঠিক আছে, আইনগত বিষয়টা কি জানেন? আইনগত মাথা ঘোরাফেরা করার চেষ্টা করেছে এবং চেয়েছিলাম যে তুমি জেলে যাও। ঠিক আছে, কেউ বা তুমি তোমার পরিবারের জেলে। তারা ছোট ছোট হিল জোর করে অনেক চেষ্টা করেছে, কিন্তু এই জিনিস সম্ভব না। এই জিনিস অসম্ভব ছিল কারণ আপনি ঐশ্বরিক ঐশ্বরিক অংশ, তাই এসব ঘটনা ঘটেনি। কি হয়েছে? এই জিনিসগুলো আবার আগুন লাগিয়ে দেয়। ঠিক আছে, আমি এখানে একটু হাসলাম। এই জিনিসগুলো আবার আগুন লাগিয়ে দেয়। আর এসব কোথায় গেল? এটা তাদের দিকে ছুঁড়ে মারা হয়েছিল। আঙুলের এক ঝটকায় তাদের দিকে ছুঁড়ে মারা হয়েছিল। তারা একটা ফাঁদ বুনেছিল। তারা কালো জাদু বা এরকম কিছু মন্ত্র করার চেষ্টা করে তোমার দিকে এই জিনিসটা ছুঁড়ে মারার চেষ্টা করেছিল। কোথাও কারো সাথে কথা বলে যাতে তুমি জেলে যাও। ঠিক আছে, তুমি জেলে যাও অথবা তোমার পরিবারের কেউ জেলে যাও, এটা তোমার পরিবার। আমি তোমাকে বলতে চাই, তারা তোমাকে ছোটবেলা থেকেই চেনে এবং তুমি এখন তাদের সাথে কথা বলছো না। এমনকি যদি তুমি তাদের সাথে কথা বলছো, পরিস্থিতি আগের মতো নয়। ঠিক আছে, তাহলে তারা তোমার জীবনে এটা চেয়েছিল, কিন্তু এই জিনিসগুলো তাদের কাছে চলে গেছে এবং সেই ব্যক্তি জেলে যাচ্ছে। অবশ্যই সে এমন একটি আইনি মামলায় আটকা পড়বে। এই শত্রু বেরোবে না। এই সেই ব্যক্তি যে তোমাকে খুব ঘৃণা করে, ওখান থেকে বড় হয়ে উঠবে না। মানে মার সেই অনেক ফাঁদ আছে। এটা খুব হাইলাইট হচ্ছে। অ্যানিমি এইটার্স, এটা তাদের ঘড়ি এসে গেছে।
ঠিক আছে, এখন তাদের কার্মা, যা পাপের ঘড়ি ছিল, তা ভরা হয়ে গেছে। দেখো, আমি এখানে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। এমনকি যদি আপনি কিছু না বলেন, এমনকি যদি মানুষ এই সব জিনিস আপনার কাছে না জানে, কিন্তু আজ ঈশ্বর আপনাকে এই কথা বলছেন। যদি আপনি এই ভিডিওটি শুনছেন তবে ঈশ্বর আপনাকে এই পরিষ্কার করছেন। মানে কখনো দেখো না যে তুমি খারাপ কিছু করছো যা লুকিয়ে নেই। আল্লাহর অনেক চোখ আছে। আজ না, তুমিও আগামীকাল ফাঁদ করবে এবং তুমি আটকে থাকবে যে তুমি পিছন থেকে বের হবে না। এটা এমনভাবে আপনাকে ফাঁদে ফেলতে চেয়েছিল যাতে আপনি এখান থেকে বের হতে চান না। উল্টো করা হয়েছে। এই জিনিসগুলো আগুনের দিকে ফিরে এসেছে। এখন এটা সেই জিনিসের মধ্যে আটকা পড়েছে এবং এটা এখান থেকে বের হতে যাচ্ছে না। ডুবে যাওয়ার ঝিল্লি পৌঁছেছে। এটা চেয়েছিল তুমি তোমার পরিবারকে ফাঁদে ফেলো। ঠিক আছে, এই দেখুন, এই মানুষগুলো এরকম, তারা অনেক চেষ্টা করেছে। আপনি অনেক মানে আপনি আপনার সম্পর্কে কিছু খবর ছড়িয়ে এবং এই ধরনের কিছু জিনিস খুঁজছেন দ্বারা আপনার সম্পর্কে খুব বেশি অর্থ বোঝাতে পারেন। এখানে আমি আপনাকে সরাসরি একটি জিনিস বলতে পারেন। তার মানে এই নয় যে তোমার নাম অস্বীকার করার জন্য তারা কোনো কাজ ছেড়ে দিয়েছে। ঠিক আছে, কিন্তু এই সব কিছু বলে ডিভাইন মানে হল যে এর অর্থ কিছু চেষ্টা করা এবং এই সব কিছু তাদের কাছে চলে যায়। মানে তুমি জানো তাৎক্ষণিক কার্মা কোনো তাৎক্ষণিক শরীর তাৎক্ষণিক কার্মা এটা পাচ্ছে। যদি কিছু করে তাহলে এই চিমটি খেলার মাধ্যমে তাদের কাছে যাবে। যদি তোমার বিরুদ্ধে কিছু কথাও বলে তাহলে তারা তা ভেঙে ফেলবে। কিছু জীবনে এমন কিছু জিনিস বোঝায়, তারা এটা অনুভব করে। এই জিনিসগুলি বুঝতে পেরেছি যে আপনাকে গ্রহণ করা তাদের জীবন সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে এবং এটি আপনার জীবনেও নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, তোমার জীবনে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। মানে তাদের দিকে তাৎক্ষণিক কারমা পেতে শুরু করছে। এটা তোমার বিরুদ্ধে মানে তাদের জীবন মানে অনেক নেতিবাচকতা। পুরো পরিবারে অনেক নেতিবাচকতা আছে। কাউকে হাসিয়ে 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 তোলা যায় না। ঠিক আছে, তুমি তোমার পরিবারের দিকে হাসতে পারো না। আর তারা দেখেছে যে তুমি আর তোমার পরিবার খুব সমৃদ্ধ এবং তুমি তোমার জীবনে খুব ভালো কাজ করছ। তুমি তোমার জীবনে অনেক কিছু খাচ্ছ। তোমার জীবন অনেক বেশি প্রয়োজনীয় হয়ে উঠছে। আপনি আটশো আটাশি খুব ভালো এখানে দেখান। দেবতা ব্লাসিং করছে। ঠিক আছে, এখন আমি তোমাকেও এখানে দেবিনকে ধোঁকাচ্ছি এবং তুমি অনেক বেশি। দেবতা তোমাকে তোমার ঐশ্বরিক আশীর্বাদ পাঠাচ্ছে। আর তুমি যে ইশতেহার টেকনিক্সটা করেছিলে তা অতীতকে নয়।
এখানে রিসেন্ট অতীতে বা অতীতে অনেক হাইলাইট আছে, প্রকাশের টেকনিক যা আপনার প্রকাশনা আসছে না, তোমার প্রকাশ তোমার কাছে আসছে। ঠিক আছে, তোমার বিরুদ্ধে পরিবার কি তোমার ঠিক আছে। তাই কোল্ড ফ্যামিলি, সে অনেক কিছু করার চেষ্টা করেছিল যা আপনার জীবনকে আরও খারাপ করবে। তোমার জীবন সম্পূর্ণভাবে শেষ। দেখো, তারা তোমার জীবন শেষ করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু এই সব জিনিস আগুন নিয়ে যাচ্ছে এবং এখনও চেষ্টা করছে যদি তা ঠিক হয়ে যায়। তারা শুধু মানে যে আপনি আইনি বিষয়ে আটকা পড়েছেন এবং আপনাকে জেলে নিয়ে যাওয়ার জন্য জেলে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু আমি এখানে হাসি এমন সব বিষয়গুলো এত নোংরা, এবং এর মানে হল যে ডিভাইন তামা শুধুমাত্র তাদের কাছে পাঠানোর মানেই মানে এসব জিনিসকে তুলে দেওয়া হচ্ছে এবং তাদের দিকে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, আর এগুলো এসব বিষয়ে আটকা পড়ে আছে, ফাঁদে পড়ছে। তারা সেখান থেকে বিরক্ত হতে পারে না, আর তাদের আসন্ন সময় আপনার অ্যানিমেকে সামলাতে পারবে না। এই আর কি সময় যা তাদের জীবনে অনেক বেশি আংটি হয়ে যাবে। তারা তাদের সব কাজের ফল পাবে। দেখো, আমি এই জিনিসটা আমার কাছে অনেক কিছু তুলে ধরেছি এখানে এই বিষয়ে। আমি এই জিনিস অনুভব করছি। আপনার অ্যানিমের আসন্ন সময় আপনি খুব খারাপ হতে যাচ্ছে হিট। ঠিক আছে, তারা অনেক বেশি স্টিকার হবে। আল্লাহর পক্ষ থেকে শাস্তি দেয়া হবে। এখন যখন আমরা স্কুলে যাই তখন আমাদের শাস্তি দেয়া হয়, আমাদের শাস্তি দেয়া হয়। ঠিক আছে, যাতে আমরা ভালোভাবে পেতে পারি, ভালো কাজ করতে পারি, সঠিক কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি। ঠিক আছে, ভালো করো। তাই তাদের কাছে পেনশনটা পাবে। এখন তাদের শাস্তি দেয়া হবে। তারা তাদের খারাপ কাজ করে যে তারা খারাপ কাজ মানে। আপনার পরিবারের বিরক্ত করা, আপনার উপর অনেক কিছু পাঠানোর চেষ্টা করা, আপনার উপর বিরক্ত করা মানে যদি স্প্যালেল এবং তাই তারা পরিমাণের চেয়ে বেশি দেখায়। অতীতে আমি তোমাকে অতীতে যা কিছু বলতে চাই, স্বাস্থ্য সমস্যা নয়। তোমার অনেক কিছু ছিল, তোমার মাথায় একটা কলম ছিল, তোমার পিঠে অনেক পেনাল্টি ছিল, হাঁটুতে যে কেউ একটি কলম ছিল, যে কেউ হাঁটুতে কলম ছিল যা আমাদের পায়ের শিকড়। তোমার কাছে অনেক টেন থাকবে, আপনার পেটে ব্যথাও খুব একটা সঠিক হবে না। ঠিক আছে, মানে আমি এই জিনিসগুলো এখানে দেখছি। তোমার কাছে বেতার আছে, তুমি চিৎকার করবে, আলো পছন্দ করবে না, তুমি অন্ধকারে থাকতে পছন্দ করবে।
ঠিক আছে, আমি এমন কিছু সিমটমকে বলছি যে অতীতে তুমি এরকম অনুভব করছো, কারণ কেন এটা করছো? তুমি তাদের নেতিবাচকতার কারণে। ঠিক আছে, এই জিনিসগুলো আপনাকে প্রভাবিত করে না, দুঃখিত, স্থায়ীভাবে প্রভাবিত করতে পারে না, কিন্তু টেম্পেরি আপনাকে খুব বিরক্ত করার চেষ্টা করেছিল। ঠিক আছে, কিন্তু এক থেকে দুই দিন পর তিন থেকে চার দিন আপনি খুব ভালো বোধ করতে শুরু করবেন, কারণ তুমি চিরকাল বিরক্ত করতে চেয়েছ। কিন্তু এই জিনিসগুলো অসম্ভব ছিল, কিন্তু এত উচ্চভাবে এটা তোমার জিনিস, যেমন নোংরা জিনিস পাঠাতে ব্যবহৃত। এ কারণেই তোমার জীবনে এমন অনুভূতি হয়েছে। ঠিক আছে, তোমার কাছে অনেক কলম ছিল, তোমার কষ্ট হয়েছিল, তোমার কাঁধে ব্যথা ছিল। তারা আপনার রুট চক্র ব্লক করার চেষ্টা করেছে যাতে আপনি আপনার সৃজনশীলতার সাথে সংযোগ করতে না পারেন। তুমি খুব ভালো চিন্তা করতে পারো না, তুমি মনের পথে কাজ করতে পারো না। ঠিক আছে, তোমাকে বিভ্রান্তিতে ফেলে দেওয়ার চেষ্টা করেছি। আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না যাতে আপনি বিভ্রান্ত করতে অনেক চেষ্টা করুন। সঠিক কাজ করো না, তুমি ভালো কাজ করতে পারো না। তারা অনেক চেষ্টা করেছে এসব কাজ করার, কিন্তু এখন সবকিছুই ম্যাজিকের কাজ করেছে। কিন্তু এই সব জিনিস আগুন ফিরে যাচ্ছে। এজ আর্ম ফার্ডস এই সব জিনিস কেটে দিচ্ছে। এই জিনিসগুলো আপনার জীবন থেকে কেটে ফেলা হয়েছে। এইসব জিনিস তাদের কাছে পাঠানো হয়েছে যারা আপনার জীবনে অনেক গন্ধ তৈরি করার চেষ্টা করছিল। তুমি তোমার জীবন নষ্ট করার চেষ্টা করছো। এইসব জিনিস অবিলম্বে নেওয়া হয়েছে এবং তাদের জীবন থেকে ছুঁড়ে ফেলা হয়েছে। ঠিক আছে, আর এখন এটা এসব সামলাতে পারবে না। বলো না যে সে যখন তোমাকে ফিরে আসবে তখন তুমি ওই জিনিসগুলো সামলাতে পারবে। ঠিক আছে, এটা একটা কথা এবং এটা খুব সঠিক। আমরা কৌতুক হিসাবে কাউকে করতে পারি যতটা আমরা তাদের সহ্য করতে পারি যখন এই জিনিসটি আমাদের কাছে এসেছিল, কিন্তু তারা এটা সহ্য করে না। এখন তারা সহ্য করছে না। দেখো না, কিন্তু পুরো পরিবারই চিৎকার করছে। এটা এখন শুরু। তারা এত ছোট ছোট জিনিস বুঝতে পারে না যে এটা শুরু। তুমি অনেক কিছু করেছ, তুমি কারমায় চলে যাবে, কারমা একদিন পাবে। আজ কালকে লেয়ার চায় কি না, কিন্তু অবশ্যই আমি আসব। আজ আপনি আপনার ভালো।